নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব দোকান থেকে কেনা মুচমুচে চিড়ে ভাজা। একটা স্পেশাল মশলা দিয়ে এটা বানাবো, তাই এটা খেতে আরও বেশি ভালো লাগবে। বিকেলবেলা চায়ের সাথে এটা খেতে যেমন ভালো লাগে, তেমনি গল্পের আড্ডায় এর তো জুড়ি মেলা ভার। আশা করি বন্ধুরা আপনাদের আজকের রেসিপি ভীষণই ভালো লাগবে। তো চলুন শুরু করি আমার আজকের স্পেশাল মশলা দিয়ে চিড়ে ভাজা। আশা করি আপনারা প্রত্যেকেই আমার সাথে থাকবেন। এই মুচমুচে চিড়ে ভাজা তৈরি করবার জন্য এখানে আমি 500 গ্রাম পাতলা চিড়ে নিয়েছি। পাতলা চিড়ে দিয়ে এই চিড়ে ভাজাটা করলে কিন্তু ভীষণই ভালো হয়। আর এখানে কোয়ান্টিটিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। চিড়েগুলো ভালো করে এখন ঝেড়ে নিচ্ছি। এইভাবে ঝেড়ে নিলে এর মধ্যে বালি থাকলে সেটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। একটা নেটের ছাঁকনির মধ্যে এগুলো নিয়ে তারপর একটু ঝেড়ে নিচ্ছি। চিড়েগুলো এইভাবে সব পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর সাথে যা যা দেব তা হলো কারি পাতা, শুকনো লঙ্কা ও কিছুটা পরিমাণে চিনে বাদাম। এখানে আমি কাঁচা চিনে বাদাম নিয়েছি, এটা ভাজলে পরে খেতে বেশি সুস্বাদু হয়। এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। আর তেল ভালো করে গরম করে নিয়ে তারপর কড়াইয়ের তেলের মধ্যে একটা নেটের ছাঁকনি নিয়ে অল্প অল্প করে চিড়ে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখতে হবে, তবেই চিড়েগুলো বেশ ফুলে উঠবে আর মুচমুচে হবে। চিড়েগুলো ভাজা হলে একটা গামলাতে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এরপর একইভাবে আমি আরও চিড়েগুলো ভেজে নেব। বন্ধুরা, কেমন লাগছে আমার আজকে রেসিপি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা ভাজতে ভাজতে বলি বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম রান্নাবান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, চিড়েগুলো আমি একইভাবে সব ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যেই কাঁচা বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যায় না, আবার তেমনি বেশিক্ষণ ধরে ভাজলে দেখবেন তোলার পরে বেশি ভাজা হয়ে এগুলো কালো হয়ে গেছে এবং পুড়ে গেছে। তাই এখানে আমি বলে দিচ্ছি মোটামুটি মিনিট খানেক হাই ফ্লেমে ভেজে একটু এটা নামিয়ে তারপর ঠান্ডা করে নেবেন। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক এইভাবে ভেজে এগুলো তুলে নিতে হবে। তারপর নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হলে দেখবেন এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আর কালারটাও একদম নষ্ট হয়নি। বাদামগুলো ভেজে নিয়ে এখন আমি কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। একটু মুচমুচে করে ভেজে নিয়ে এগুলো নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি 4টে শুকনো লঙ্কা এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তবে এখানে লক্ষ্য রাখতে হবে এটা যেন পুড়ে কালো না হয়ে যায়, একটু লালচে থাকলে দেখতেও ভালো লাগে। সব ভাজাভুজি আমার কমপ্লিট। এখন আমি স্পেশাল মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিচ্ছি হাফ চামচ বিট লবণ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চাট মশলা। সব কিছু বেশ এখন ভালো করে মিশিয়ে নেব আর এইভাবেই তৈরি করে নেব স্পেশাল মশলা। মশলাটা রেডি হয়ে গেছে। এখন সব কিছু একসাথে মেশানোর পালা। তার জন্য একটা গামলার মধ্যে প্রথমে নিচ্ছি ভাজা চিড়েগুলো, তারপর একে একে দেব ভাজা চিনে বাদাম, ভেজে রাখা কারি পাতা, ভাজা শুকনো লঙ্কা আর দেব কিছুটা পরিমাণে ভুজিয়া। আপনারা এখানে চানাচুর কিংবা ডাল ভাজাও দিতে পারেন। এবার এর উপর থেকে ছড়িয়ে দেব 1 চামচ স্পেশাল মশলা। সব কিছু এখন একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মেশাতে মেশাতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সেটা কিন্তু আপনাদের বলে বোঝাতে পারছি না। কারি পাতার গন্ধ, সাথে ভাজা শুকনো লঙ্কা আর মশলার গন্ধ একসাথে মিশে বেশ সুগন্ধ ছড়িয়েছে সারা ঘর।
বন্ধুরা, নিশ্চয়ই আমার আজকের এই স্পেশাল mosla chire vaja আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে ভালো করে মিশিয়ে এয়ারটাইট কৌটোতে করে রেখে দিন আর চায়ের সাথে মজা নিন। আশা করি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।